মৃত্যুর পর মৃতদেহটি ইলেকট্রিক চুল্লিতে দাহ করতে দিয়ে ওই যে পঁয়তাল্লিশ মিনিট সময়টা লাগে, ওই সময়টাও কিন্তু মানুষ বিনোদনের জন্য শ্মশানের বাইরে থাকা দোকানে এক কাপ চা খেতে চলে যায়। আবার অনেকে মিষ্টিও খায়। আজকাল দেখি সেলফিও তোলে। শ্মশানের কাছে যারা থাকেন তারা কাছে থাকার জন্য এরকম দৃশ্য রোজই দেখেন। তাই বলছি, কারোর কাছে কিছু আশা করবেন না। যেটুকু পেলেন ওপরওয়ালার থেকে ওইটুকু চেটে পুটে খেয়ে আনন্দ করে নিন। আপনার শেষ দিনটাতে সকলে চা খাবার জন্য অধীর আগ্রহে বসে আছে। তাই ভিসা যতদিন আছে ততদিন আনন্দ করে নিন। Enjoy your life. বিষয়টা একটু ভাবুন। লেখাটি সংগৃহীত, পাঠে শ্যামসুন্দর পসারী। বিষয়টা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।